ইন্তেকালে মা ফাতেমা কাঁদে, মোর নবীজির ইন্তেকালে মা ফাতেমা কাঁদে, কেঁদো না গো ফাতেমা, দেখা হবে ছমাস পরে। দেব দেখা ও দেব দেখা, দিলাম কথা থাকিব অপেক্ষায়, দেব দেখা দিলাম কথা থাকিব অপেক্ষায়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়। নিজের গোসল নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়।
আল্লাহ রসুল ইন্তেকালের সময় মা ফাতেমা এতটা কান্না করছে, আল্লাহ রসুল বলছে, বেটি ফাতেমা তুমি কান্না করো না, তোমার সাথে ছ মাস পরে দেখা হবে। কতদিন পরে? ও ভাই আপনারা গজল শুনছেন না? হ্যালো এ ভাই, তালি রাগ হয়ে যাচ্ছে বলো, কথা বললে হবে না। আল্লাহ রসুল বললেন, বেটি ফাতেমা তুমি কান্না করো না, তোমার সাথে ছ মাস পরে দেখা হবে। কদিন পরে? আল্লাহ রসুলের বেটি বুঝতে পারলেন ছ মাস পরে আমারও মরণটা হয়ে যাবে। আল্লাহ রসুলের বেটি মা ফাতেমা ছ মাস ধরে দিন গুনছে। কদিন ধরে? ছ মাস ধরে কেমন করে দিন গুনছে। আর আমাদের ঘরের মা ফাতেমাদের যদি মরণের খবর ছ মাস আগে এসে যায়, এরা শুধু বলবে যে দেখো একটু লিপস্টিক একটু সোনু পাউডার এনে দাও না, আর কদিন পর মরে যাবো, একটু মুখি মেখে নেই যার রয়েছে, কারণ মরে যাবো তো। চলুন প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখছি, শুনুন।
ছমাস ধরে পগর গনে নবীর বেটি ফাতেমা, ছমাস ধরে পগর গনে নবীর বেটি ফাতেমা, অবশেষে দিন গুনবার কেটে গেল সময় হলো সময় হলো বুঝে নিল থাকবে না দুনিয়ায়, সময় হলো বুঝে নিল থাকবে না দুনিয়ায়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়। বিদায় কালে স্বামীর ডেকে বলে বেটি ফাতেমা, বিদায় কালে স্বামীর ডেকে বলে বেটি ফাতেমা, নিশিরাতে দাফন দেবে কেউ যেন গো দেখে না। দুই মানকে ও দুই মানকে যত্নে রেখো এই দুনিয়ায়, দুই মানকে যত্নে রেখো এই দুনিয়ায়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়।
বিদায় বেলা স্বামীকে ডেকে মা ফাতেমা বলছে, হে আমার প্রাণের প্রিয় স্বামী, আমি পৃথিবীর জমিন থেকে চলে যাব, কিন্তু আমার দাপন কাপনটা রাতের অন্ধকারে রাতের আধারে করবে, যাতে আমি ফাতেমা মোটা ছিলাম, হালকা ছিলাম, বেটে ছিলাম না লম্বা ছিলাম, কেউ যেন বুঝতে না পারে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি এতটা পর্দা করেছেন, তিনি এতটা পর্দা করেছেন, মরণের সময় পর্যন্ত বলছে আমি পৃথিবীর জমিন থেকে চলে যাব, কিন্তু আমার দাপন কাপনটা রাতের অন্ধকারে করবে, যাতে আমি ফাতেমা আমাকে যেন কেউ বুঝতে না পারে। নিজের গোসলটা পর্যন্ত নিজে করেছে, কাপনটা পর্যন্ত গায়ে নিজে জড়িয়েছে, জড়িয়ে খাটিয়ার উপরে মরণের জন্য অপেক্ষা করেছে। ও ভাই, আমাদের ঘরের ফাতেমার এরকম বলবে বলে মনে হয় মরণের সময়? ও এমনি যা পর্দা করে সে পর্দার সীমা নেই, গলায় চার পেস, অন্যটা চার পেস মেরে বুবু আমার যাচ্ছে মনে হবে, দেখলি আমার গলায় দড়ি দিয়ে যাবে। তবে এদিকের মায়েরা খুব ভালো, খুব ভালো, এরা স্বামীর সেবা যেমন করে, স্বামীর কথা তো একদম বাইরে যায় না। যাই ভাই, মা ফাতেমা মা ফাতেমা বললেন, স্বামী আপনার যদি আরো বিবাহর প্রয়োজন হয় আপনি বিয়ে করুন, কিন্তু আমার সন্তান দুখানা ভালো রাখবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের ঘরে একটু বিয়ের কথা বলো কোন দিন, মাথা চিপকে খাবে কড়মড় কড়মড় কর, বে বে করগে দেবো আমি মরিয়ে টন কবর তো উঠিসে মারবো, খবরদার যান বে করবা না, আমার যে দুটো ছেলে পিলে এদিন থাকবা, ঠিক কি না? চলুন ইমাম হাসান হুসাইন কেমন কান্না করছে পে কবি লিখছে শুনুন।
হাসান হোসেন কে বলে দেবে মোদের কে চুমা, হাসান হোসেন কে বলে দেবে মোদের কে চুমা, এতিম করে রানো কেন তুমি এতিম করো না। মা ফাতেমা ও মা ফাতেমা আর সঙ্গে না নিল যে বিদায়, মা ফাতেমা আর সঙ্গে না নিল যে বিদায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষা। কে জানে কার মরণ হবে এই দুনিয়ার মাঝে, কে জানে কার মরণ হবে এই দুনিয়ার মাঝে, মা ফাতেমার মতো সাজা জীবন প্রতি কাজে। আব্দুল মান্নান ও আব্দুল মান্নান রেখো ঈমান মরণের সময়, আব্দুল মান্নান রেখো ঈমান মরণের সময়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়।
ও মা, মা ফাতেমা পৃথিবীর জমিন থেকে চলে গেলে।
হযরত আবু জার গিফারি কবরের কাছে ছুটলেন। কোথায়? কবরের কাছে গিয়ে বলছে, কবর তুমি কি জানো তোমার ভিতরে আজকে কাকে রাখা হবে? তোমার ভিতরে আজকে নবী নন্দিনী নবীর কন্যাকে রাখা হবে। কবর তুমি যেন তার সাথে খারাপ ব্যবহার করো না। সেদিন কবরের জবান খুলে গেছিল। আর মায়ের একটু মন দিয়ে শুনবেন, কবর কথা বলতে পারে বাপ? কবর কথা বলে? সেদিন কবর মা ফাতেমার জন্য কি কথা বলেছিল একটু মন দিয়ে শুনবেন, গজলটার ভিতরে অনেক কিছু পাবেন। হযরত আবু জার গিফারি কবরের কাছে গিয়ে বলছে, কবর তোমার ভিতরে আজকে আল্লাহ রসুলের বেটি নবীর কন্যাকে রাখা হবে, কবর তুমি যেন তার সাথে খারাপ ব্যবহার করো না। কবর কি বলেছিল প্রিয় কবি লিখছি শুনুন।
মাটির কবর বলে শোনো না, আমি কবর কাউকে চিনি না, কে নবীর বেটি কে মা ফাতেমা, শোনো মা, কে নবীর বেটি কে মা ফাতেমা। মাটির কবর বলে শোনো না, আমি তো কাউকে।